দীর্ঘ ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন এবং বিগত ১৭.৫ বছর ধরে তাকে কারাগারে বন্দী করে রাখা হয়ে তাকে দেখতে এসেছেন তারা বলছেন।
তার সঙ্গে একই মামলার আরও পাঁচজন মুক্তি পেয়েছেন।
এবং পাশাপাশি জনসভা সেটিও কিন্তু দেখা গেছে।
আজ ১৬ জানুয়ারি বৃহস্পতিবার দুপুর ১:৪৫টায় কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন তারা।
সাথে কথা বলেন তাহলে দেশবাসীর উদ্দেশ্যে কিংবা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি যদি কিছু বলেন তাহলে সেটিও কিন্তু আমরা পর্যন্ত দেখতে পাচ্ছি যে বাবরের যে গাড়ি বহর হিসেবে আছে যে গাড়িটি
গত ১৪ জানুয়ারি আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর।
লুৎফুজ্জামান বাবরকে সেনা সমর্থিত সরকার তৎকালীন
বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। ২০০৭ সালের ২৮ মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। তবে গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এসব মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান তিনি।
এই 18 বছর যে ওনার জীবন থেকে চলে গিয়েছে সেটা কে ফেরত দিবে? সেটার জন্য আমরা চাই আওয়ামী লীগ এবং এই গণহত্যাকারীর দল যারা ছাত্র জনতার উপরে জুলাই অগাস্টে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা করেছে তাদের কঠোর বিচার এবং কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে, এটা আমাদের দাবি।
লুৎফুজ্জামান বাবর ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
২০০৭ সালের ৮ বাবরকে সেনা সমর্থিত সরকার তৎকালীন মুক্তি দেওয়া হয়। সেটি যে আনুষ্ঠানিকতা, সেই
এরপর ১৫ ফেব্রুয়ারি ১৯৯৬ সালের ষষ্ঠ ও ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
আনুষ্ঠানিকতা করতে গিয়ে গতকালই তিনি মুক্তি পাওয়ার যে বিষয়টি ছিল সেটি সম্ভব হয়নি এবং এরপরই আজকে
অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন।
যেমনটি দেখা যাচ্ছে যে লুৎফুজ্জামান বাবর ইতিমধ্যে।